রওনা হলাম নরসিংদীর উদ্দেশ্যে। তো আমি নরসিংদী কিভাবে যাই এটা দেখানোর চেষ্টা করব আর গল্প গুজব করবো ইনশাআল্লাহ। আশা করি সাথেই থাকবেন। নরসিংদী অনেকে হচ্ছে হাইওয়ে ধরে যায়, হাইওয়েতে প্রচুর পরিমাণ জ্যাম থাকে। আপনারা জানেন ঢাকা সিলেট হাইওয়ে ধরে নরসিংদী যেতে হয়। তো আমি হাইওয়েতে যাই না, আমি বিকল্প একটি রাস্তা ধরে নরসিংদী যাচ্ছি। অনেকেই নরসিংদী যান হচ্ছে বিভিন্ন কাজে বা ঘুরতে, যেমন ড্রিম হলিডে পার্কে অনেকে নরসিংদী যান এবং কমপ্লেন করেন প্রচণ্ড জ্যাম থাকে। তো আজ আমি হাইওয়ে ছাড়া অন্য একটি রোড ধরে যাচ্ছি, দেখানোর চেষ্টা করবো কোন দিক দিয়ে গেলে আপনারা জ্যামজট ছাড়াই নরসিংদী পৌঁছাতে পারবেন। তো এই মুহূর্তে আছি মগবাজার, দেখতেই থাকুন। এই মুহূর্তে আছি ঠিক যমুনা ফিউচার পার্কের সামনে, সামনে বলতে যমুনা ফিউচার পার্কের অপোজিটে। এখানে একটু জ্যাম এমনিতেই সবসময় থাকে, আবার এখন হচ্ছে রাস্তার কাজ চলছে, এজন্য একটু গাড়ির চাপ আছে। যাই হোক, যাচ্ছি 300 ফিটের দিকে। যমুনা ফিউচার পার্ক ক্রস করছি, এই হচ্ছে যমুনা ফিউচার পার্কের গেট। বিষয় হলো যে পরিমাণ ধুলা ঢাকার রাস্তায়, মানে এত ধুলার মধ্যে স্বাভাবিকভাবে চলাফেরা করাটা খুবই কষ্টকর। এমনিতে যানবাহন অনেক বেশি, তারপর আবার খোঁড়াখুড়ির কারণে ধুলা হচ্ছে। এই তো আবার দেখতে পাচ্ছেন বাসের পেছন থেকে এত পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। বায়ু দূষণের অন্যতম কারণ হচ্ছে এগুলা, এই যানবাহনের ধোঁয়া, অতিরিক্ত খোঁড়াখুড়ির কারণে ধুলাবালি। বাইক রাইড করতে প্রচন্ড প্রবলেম হচ্ছে এই ধুলার জন্য। আমরা যে কবে একটা সুন্দর শহর পাবো, কবে সুন্দর একটা দেশ পাবো, কবে সুন্দর একটা পরিবেশ পাবো, সেই অপেক্ষায় আছি, যেখানে থাকবে না কোনো বায়ু দূষণ। দুইটা বাসের মানে এমন পরিমাণ প্রতিযোগিতা চলছে, এদেরকে দেখার মতো কেউ নাই, কে কার আগে যাত্রী নিবে। অথচ কিছুদিন আগে আইন হয়ে গেল যেখানে সেখানে যাত্রী নামানো যাবে না, তোলাও যাবে না, কিন্তু এদের বেলায় এগুলো কোনো তোয়াক্কাই করছে না। একজন আরেকজনের সাথে পাল্লা দিয়ে গাড়ি চালাচ্ছে। যখন শুধু সার্জেন্ট দেখে তখন তারা নিয়ন্ত্রণে চলে আসে, সার্জেন্ট দেখলেই তাদের গতি কমে যায়।
এই বাসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলে আমরা একটা নিরাপদ সড়ক পাবো আশা করি। কি একটা অবস্থা, দুইটা বাস একসাথে কি পরিমাণ প্রতিযোগিতায় রাইড করছিল, মনে হয় কিছুটা দেখাতে পেরেছি। যাই হোক, এখন আছি কুড়িল বিশ্ব রোড। অল্প কিছুক্ষণের মধ্যে 300 ফিট ঢুকবো ইনশাআল্লাহ। দেখুন এখানে রাস্তাটা কত সুন্দর, কোনো বাস নাই, তাই কোনো গাড়ির কোনো ঝামেলা নাই। যেখানেই বাস আছে ওখানে এই গাড়ির ঝামেলা আছে, কারণ এই বাস ড্রাইভারগুলা রাস্তার কোনো আইন শৃঙ্খলা মানার তোয়াক্কাই করে না। তাদের এই বেপরোয়া ড্রাইভের কারণে কার কি হলো কার কি ক্ষতি হলো তারা এগুলো দেখার চেষ্টাই করে না। বিশেষ করে নগরের ভিতরে যে বাসগুলো চলে, ছোট ছোট বাসগুলা, যেগুলা গণপরিবহন, ওগুলাই হচ্ছে এই বেপরোয়া। আর যেখানে সেখানে যাত্রী নামাচ্ছে, যেখানে যেখানে উঠাচ্ছে, কিছুটা দোষ আমাদেরও আছে। আমরা কেন যেখানে সেখানে তাদের সিগন্যাল দেই, যেখানে সেখান থেকে উঠার ট্রাই করি? আমরা কেন বাস স্টপে দাঁড়াই না? আমরা কেন বাস স্টপ পর্যন্ত যাই না? আমরা সবাই চিন্তা করি যে আমরা আমাদের বাসার সামনে থেকে বাসে উঠব। এই জন্যই আমাদের শহরের এই অবস্থা। ওকে, দেখতে দেখতে চলে আসলাম 300 ফিট। আমার কাছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের চেয়ে এই 300 ফিট রোডটাতে রাইড করে অনেক ভালো লাগে। ঢুকে বললাম 300 ফিট। বাসের কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে, একটু সামনেই ফুট ওভার ব্রিজ আছে, অথচ এখান দিয়ে হচ্ছে এত রিস্ক নিয়ে রাস্তা ক্রস করছে। আমরা কবে সচেতন হব? মানে অল্প 1 মিনিটও লাগবে না, 30 সেকেন্ড হাঁটলেই ফুট ওভার ব্রিজ, কিন্তু ফুট ওভার ব্রিজ দিয়ে ক্রস না করে পার না হয়ে সে রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে। এত যখন 300 ফিটের রোডে আসি তখন মনে হয় যে হ্যাঁ, আমাদের দেশ অনেক উন্নত হয়ে গেছে। এই 300 ফিটের রোডের আধুনিকতা, বিশেষ করে রাতে দেখলে তো একদম মন ভরে যায়, দিনের বেলাও কম কিসের। দুপাশেই গাছ, ফুল গাছ, বিভিন্ন সৌন্দর্য বোধন গাছ দিয়ে মোড়ানো। সামনে মনে হয় পুলিশ চেকপোস্ট। যারা 300 ফিট আসবেন তারা একটু সাবধান, ওভার স্পিডিং করবেন না। এখানে খুব বড় সড়ো পুলিশ চেকপোস্ট দেখা যাচ্ছে। যদিও আমাকে সিগন্যাল দেয়নি বা কোনো গাড়ি দাঁড় করাতে দেখি নাই, হয়তোবা তারা কোনো একটা মিটিং করছিল। তবে সবাই সাবধান, 300 ফিট যারা আসবেন বাইক নিয়ে, বিশেষ করে আমরা বাইকাররা যারা আসি তারা এখানে এসে একটু ওভার স্পিডিং করি রোড প্রশস্ত থাকার কারণে। এটা মনে হয় করা যাবে না, এটা করলে এই তো পুলিশের চেকপোস্ট। সম্ভবত ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মতো এখানেও স্পিড গান বসানো হয়েছে। এই চলে আসলাম হচ্ছে শেখ হাসিনা সরণি, ভাইরাল একটা প্লেস। এখানে মানে ভাইরাল এই কারণে বললাম, সবাই এখানে এসে ছবি তোলে। সবার সতর্ক থাকা উচিত। এখান থেকে কিছুদিন আগে একটা মেয়ে ছবি তুলতে গিয়ে সে নিচে পড়ে যায়। তো সবাই সাবধান থাকবেন, অবশ্যই আসবেন, ঘুরতে আসবেন, কিন্তু সবকিছুই লিমিটেশনের মধ্যে রাখবেন। ছবি উঠাবেন এত বেপরোয়া ভাবে না, রাস্তার মাঝখানে থেকে না। সবাই বাইক রাইড করবেন, বেপরোয়া ভাবে না, ওভার স্পিডিং করে না।